অনেকের মুখে বলতে শুনেছি যে মানুষের মুখ দেখলেই বোঝা যায় সেই মানুষটা কীরকম। আবার অনেককে এটাও বলতে শুনেছি যে মানুষের সঙ্গে না মিশলে বোঝা যায় না যে সেই মানুষটা কীরকম। বাট আজকে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে মানুষের সঙ্গে মিশার পরেই বোঝা যায় যে সেই মানুষটা কীরকম। তাহলে এবার বলি যে মা মেয়ে দুজনে মিলে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে তুতুনের ফ্রেন্ডের বাড়িতে। তুতুনের ফ্রেন্ডের নাম হচ্ছে কৃষ্ণেন্দু, তবে আবার মামাম কি বলে জানো, কৃষ্ণেঙ্গু। ওর মুখে খুব ভালো লাগে শুনতে।
কি পাকা মেয়ে দেখেছো, বলছে একে একে দুই। আমি বলছি কি সব গান করছিস, বলে মা এটা তো অঙ্ক, একে একে দুই। এখনই এরকম বোঝে, ভাবো।
একে একে দুই, একে একে দুই,
তো চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। চুপ করো, হয়েছে, অনেকবার বলেছো।
একে একে দুই, চোখ দেখালে।
একে একে দুই চোখ দুটো ছুঁই নাকি একটা গান, আমিই জানি না। চলো।
তুমি জানো?
আমাদের কথা ছিল একটার সময় ঝিলি দিদিদের বাড়িতে পৌঁছে যাওয়ার, কিন্তু আমার বেরোতে বেরোতে মানে যেতে যেতে 2টো বেজে গেছিলো। ওই যে সব কিছু সামলে টামলে মামামকে আজকে স্কুলে পাঠিয়েছিলাম, ওকে নিয়ে এসে ভাত খাইয়ে চান করিয়ে নিজে আবার শ্যাম্পু ট্যাম্পু করে চান করেছি আজকে, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল। তারপর দেখো এখান থেকে টোটোতে উঠে পড়লাম, আর এই যে কিন্তু আমরা বাড়ির সামনে চলেই এসেছি, খুবই কাছে, জাস্ট কিছুক্ষণ লাগলো। তো এইটা হচ্ছে ঝিলি দিদিদের বাড়ি। তো ঝিলি দিদির ব্যাপারেই কিছু কথা বলবো যে ঝিলি দিদিকে ফার্স্ট টাইম যেরকম দেখেছিলাম, মনে মনে যে মানে তাকে নিয়ে ভেবেছিলাম দেখার পর, বাট সে একদমই সেরকম নয়, অন্যরকম, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিদিভাই আমাদের সবাইকে ডেকেছে বলতে চন্দ্রা, সঙ্গীতা আর হচ্ছে আমি, আর হচ্ছে গিয়ে সুবর্ণা আর তাদের বেবি, সবার বেবি আর কি। তো এরা সবাই মিলে এসছি। তো চলো ওপরে গিয়ে সবাইকে দেখাচ্ছি। না, এই বাড়িতে আজকে কোনো অনুষ্ঠান বা কিছু নেই, এমনি ঝিলি দিদি আমাদের সবাইকে খুব ভালোবেসে ডেকেছে যে তোরা সবাই মিলে আমাদের বাড়িতে একদিন আসবি, আমি রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবি, গল্প আড্ডা দেবো, মানে এইটাই জাস্ট ভালোবেসে আমাদেরকে ডেকেছে। তো আমরা সবাই এসেছি।
বয়স যতই হয় ততই আমরা কিন্তু আমাদের গুড হেলথ অ্যান্ড ওয়েলবিনিং নিয়ে খুব বেশি চিন্তিত থাকি। যেমন আমার মা হাঁটুর ব্যথায় খুব কষ্ট পায়, আর এই হাঁটুর ব্যথার জন্য ভীষণ চিন্তিতও থাকে, কারণ 2 থেকে 3 বছর হয়েই গেছে মায়ের এই হাঁটু ব্যথা, আর সংসারের সব কাজ মাকেই করতে হয়, তার জন্য মা আরও বেশি চিন্তা করে এই হাঁটুর ব্যথা নিয়ে। তারপর আমার মাথায় এলো একটা দারুণ wonderful thoughtful and initiative by Volini, যেটা বাড়িতে রেগুলারলি ইউজ করা যাবে।
আর এটা কিন্তু আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে আমাদের যে কোনো টাইপস অফ বডি পেইনের জন্য। যেহেতু ভলিনির মধ্যে ডাইক্লোফেনাক রয়েছে, সেহেতু পেইন রিলিফ কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। Volini মেডিবাডির সাথে অ্যাসোসিয়েশনে এসেছে অ্যান্ড প্রোভাইড করছে ফ্রি অনলাইন অর্থোপেডিক কনসালটেশন।
এটা কিন্তু আমাদের পার্টনার হয়ে উঠেছে for all the body pain issues. আমি আমার মায়ের জন্য এটা ট্রাই করেছিলাম এবং আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল।
আমি ওয়েবসাইটে যাই অ্যান্ড ইউজ করি MBI Volini আর পেয়ে যাই ফ্রি ডক্টর কনসালটেশন।
আমি কিন্তু উইদিন 10 মিনিটসেই কনসালটেশন পেয়ে গেছিলাম এবং খুব ভালো ট্রিটমেন্টও কিন্তু পেয়ে যাই এবং ভীষণ ভীষণভাবে আমাদের কাছে হেল্পফুলও ছিল। আমার মায়ের পেইন রিলিফ হওয়ার জন্য ডক্টর কিছু এক্সারসাইজও কিন্তু আমার মাকে সাজেস্ট করেছিলেন। তার সঙ্গে ছিল আমার মায়ের লাইফ চেঞ্জের কিছু রুলস, যেটা করলে আমার মা খুব ভালো থাকবে। কনসালটেশনের পর কিন্তু আমি একটা প্রেসক্রিপশন পেয়ে গেছিলাম, যেখানে লেখা ছিল ভলিনির কথা। ডেফিনেটলি আমি ভীষণ হ্যাপি ছিলাম এক্সপার্টদের অ্যাডভাইস পেয়ে। আর তোমরা যদি এই ধরনের পরিষেবা পেতে চাও, অবশ্যই তোমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু কল করতে হবে।
আর তাছাড়াও আমি মেডিবাডির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো।
Thank you Volini for being my go to partner.
তো এই যে এসেছি, এই যে চন্দ্রা ম্যাডাম।
তুমি না, তুমি না,
কি বাবাই, বাহ, চেয়ারটা খুব সুন্দর না? তুমি এরকম একটা চেয়ার নেবে?
হ্যাঁ,
তোমার খুব ভালো লাগছে চেয়ারটা?
নিতে চাই।
এই যে চলে এসেছি ঝিলি দিদিদের বাড়ি, আর এটা হচ্ছে ব্যালকনি। ঝিলি দিদিদের বাড়িটা সত্যি অনেকটা খোলামেলা, খুব সুন্দর লাগছে। আর এই সেই তো সব বাচ্চারা সেই এটা ওটা এটা ওটা করতেই ব্যস্ত। আর হচ্ছে গিয়ে
সবাইকে বলবো হ্যালো গাইস, এটা হলো কৃষ্ণাঙ্গুরের বাড়ি, এটা খেলছে এখানে।
কি বলবে? তা একটু জোরে বলো। তো এই যে সবাই নিচে গেছে খেতে, আর আমি না ভাত খেয়েই এসেছি, খুব একটা বেশি খিদে নেই, তাও ভাবছি খেয়ে নেবো সবার সঙ্গে বসে, একা একা খেতে তো ভালো লাগবে না। তো চলো তোমরা দেখতে থাকো।
নিচে গেছে কেন? আমি
তুমি খেলো উপরে, ঠিক আছে
ওকে নমো করবো।
করো।
আমি গোপাল ভাইয়ের সঙ্গে গাড়ি নিয়ে দেখা করতে এসেছি। গোপাল ভাই, বাবা আমার চরিত্র ভালো করে দিও।
তো ঝিলি দিদিদের বাড়িতে হচ্ছে আগের দিন সুবর্ণাদের বাড়িতে দেখেছিলে যে মানে সবাই মিলে একটু আড্ডা গল্প দিচ্ছিলাম, পিকনিক বলা ভুল হবে, পিকনিক প্ল্যান ছিল ফার্স্টের দিকে। তারপর ঝিলি দিদি বললো কি যে চল তোদেরকে আমাদের বাড়ি একদিন নিয়ে যাব, আমি রান্না বান্না করবো, তোরা গিয়ে খাওয়া দাওয়া করবি। তো সেই দিন আজকের দিনটা আর কি প্ল্যান হয়, তো তার জন্য আমরা সবাই মিলে এসেছি। আর খুব ভালো লাগছে ঝিলিদি সত্যি এত খোলামেলা, এত ভালো। ফার্স্টে যখন ঝিলিদিকে দেখেছিলাম ওরকমটা মনে হয়নি, তবে আস্তে আস্তে যখন মিশি, সেই দিন পিকনিকে মানে ওই সুবর্ণাদের বাড়ি গেছিলো, সেই দিন দেখা হলো, কথা বলে খুব ভালো লাগছে। আর ভীষণ ভালো মনের মানুষ, মানে খুব খোলামেলা আর কি। আমার একটু খোলামেলা মানুষই বেশি পছন্দ হয় সত্যি বলতে। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে সব বাচ্চারা শুনতেই পাচ্ছ চেঁচামেচি হচ্ছে, নিচে গিয়ে দেখি ওরা সবাই কি করছে। চলো। কোহামা আবার খাই, তোমাকে আমি খেয়ে নিই, তারপর তোমাকে খাইয়ে দেবো। খাই।
এই যে হচ্ছে ঝিলিদি, খুব ভালো খুব ভালো। প্রথম যখন দেখেছিলাম মানে বুঝতে পারিনি দিদি ভাই এত খোলামেলা, সত্যি না বলো?
এই আমাকে তুলিস না, এই মোটা শরীর নিয়ে।
না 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 মুখটা দেখ তো কি হয়েছে, তিনটে এখনকার যুগে তিনটে ছেলে মেয়ের মা, ভাবো তোমরা। আমরা একটাই সামলাতে পারি না, আর দিদি ভাই তিনটাকে সামলায় একসঙ্গে।
হয়েছে দেখো কিছু বলার হলে বল। এই আমার এখন এই মোটা
না না তোমার মুখটা দেখাচ্ছি।
মোটা শরীর নিয়ে।
মোটা কই গো, তুমি যথেষ্ট স্লিম। তুমি রান্না করেছো?
হ্যাঁ, ফ্রাইড রাইস।
বাহ।
ও ইয়েটাকে চিকেনটাকে বলে দিয়েছি, আমিও দেখিয়ে দিয়েছি ওকে চিকেন বানিয়ে।
তো ঝিলি দিদির সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর দিদি একটু লজ্জাই পাচ্ছিল, স্বাভাবিক ক্যামেরার সামনে আসে না না সেই জন্য। আর এই যে চন্দ্রা, সবাই আমরা খেতে বসে পড়েছি। আর চন্দ্রার মুখটা একটু ওরকমই, মানে আমার সঙ্গে একটু ওরকম করে, মজা করে, বাট আমরা কেউ কিছু মনে করি না। আর এখন আমরা সবাই খেতে বসবো, চলো তোমরা দেখতে থাকো।
দেখলে না কালকে গজা খেলো না?
ও বাবা, তোমরা আবার কবে গজা খাওয়া হয়েছে?
কালকে তুমি তো ছিল না, আমরা তো স্কুলে গেলাম ব্যারাকপুরে এয়ারফোর্স। বলো এই বলো নিয়ে কে মিস করেছে দেখো।
ও আজকে ব্লগ দিয়েছি, দেখবে গজা খাওয়া।
কালকে আমরা সেই কেবিতে গেছিলাম খোঁজ নিতে, আমি ও চারজন মিলে।
তারপর কি কি খোঁজ নিলে?
এও তো ডায়েট করে, এটাও তো ডায়েট করে।
বলা লাগবে না।
এই ইয়ে সঙ্গীতাকে আলু দেবো তো? আমি আলু তুলে নিয়ে এসেছি।
কেন কেবিতে করবো? মেয়ে তো ভর্তি, কেবিতে করবো?
এমনি খোঁজ নিতে গেছিলাম, ওরা যাচ্ছিলাম।
ঝোল আর ঝোল কি বলছে এখন নেবে নাকি?
চুল কেটেছো নাকি? তোমার চুল দিন দিন ছোট লাগে কেন?
আমার চুল না কাটিনি, অনেকদিন কাটিনি চুল। আরে খাও এবার, দেখো ঠান্ডা হয়ে যাবে সব।
আমি তো সেটাই বলছিলাম, খেয়ে আসলে খাবে কি, পরেই খেতে পারতো।
মজার বিষয় হচ্ছে আমি একদমই খাওয়া দাওয়া করেই এসেছি, আসলে সকাল থেকে আজকে কিছুই খাইনি। আর ভাবছি ওখানে যাবো তো অনেকগুলো জামাকাপড় কাচার ছিল, তো সেগুলো কেচে রেখে তারপরে হচ্ছে ভাত খেয়ে এসেছি, মানে স্নান দান করে। আর মানে কি বলবো, সেই জন্য আমার খিদে ছিল না, তাও আমি বসে পড়েছি সবার সঙ্গে।
এখন খাওয়া দাওয়া শেষে আমরা এখন দোল খাচ্ছি। এই দেখো আমার মামা দোল দিচ্ছে। খাওয়া দাওয়া শেষে এখন আমরা সবাই বসে গল্প আড্ডা দিচ্ছি, আর ওইদিকে বাচ্চারা ও ওটা নেবে ও ওটা নেবে এরকমটা।
তো আমাদের কিন্তু অনেকটা আমরা সময় কাটিয়েছিলাম, সেই আমি একটু লেট করে এসেছি। আর এখন ওই 4:30 5টা বাজে, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে কৃষ্ণেন্দু, তুতুনের ফ্রেন্ড, তো এখন ও যাবে জন্য আমাদের সঙ্গে কান্না করছে। স্বাভাবিক এতক্ষণ ছিল, ওরা মজা আনন্দ করছিল। আর আমার মামা আর আদ্রিক দেখো কোথায় দৌড়ে চলে গেছে। তো ওদেরকে এখন ডাকা হচ্ছে, আর এখান থেকে যাব হচ্ছে আমরা একটু ফ্ল্যাটে। আর মানে একদম সামনেই আর কি ফ্ল্যাট আর কি, মানে কি বলবো দিদিদের বাড়ির কাছে। তাই চন্দ্রা সুবর্ণা আমরা সবাই ভাবলাম যে তাহলে ফ্ল্যাটটা হয়ে যাই, মানে দেখে যাই কতদূর কি কাজ হচ্ছে না হচ্ছে এরকমটা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি ফ্ল্যাটের সামনে। আর তোমরা তো সব অনেকেই জেনে থাকবে, সবার কথা বলছি না, মানে কেউ যারা আমার ফার্স্ট আজকে ভিডিও দেখছো তারা নিশ্চয়ই জানো না। তো রিসেন্ট আমি একটা ফ্ল্যাট নিয়েছি, না অনেক দিন আগেই নিয়েছি, তবে এখনও মানে কাজ হচ্ছে। একটা ফ্ল্যাট বাড়ি করতে গেলে তো সময় লাগে সেরকমটাই। তো এটা যখন হয়নি তখনই আমরা বুকিং করেছিলাম, তো এখন হচ্ছে কাজ হচ্ছে। আর তোমাদেরকে একটু জুম করে দেখাবো, দেখো এরকম হবে আর কি ফ্ল্যাটটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে এরকম লাগবে, খুব সুন্দর ডিজাইনটা। তো আমাদের একদম মানে ওই পূর্ব সাইডটাই আর কি নিয়েছি। যখন আর কি কি বলবো, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদেরকে দেখাবো সব কিছু ঘুরে টুরে। এখন তো সেরকম হয়নি, হচ্ছে সবাই প্লাস্টার এখন শুরু করেছে, তবে হয়ে যাবে আর কি। তো চলো এখন ওখান থেকে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর আমি ওই সামনে নেমে যাব, চন্দ্রা চলে যাবে ওদের বাড়িতে, এই আর কি।
যাবি?
হ্যাঁ কালকে স্কুলে যাবে বলছে, বাবা কালকে স্কুলে যাবি। আজকে স্কুলে না গেলে ভালো লাগে না? ঠিক আছে চলো। ও এই যে কচি কাঁচাগুলো বললে আমার ফ্যান, এটা কোনো কথা?
হাই। না, আমি আন্টির ভিডিও দেখি, তোমার ভিডিও।
বাড়িতে তো চলে এলাম, এসেই ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল দিয়ে। এখন মামামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি নিজেও একটু শোবো। এখন বেশি বাজে না, ওই 5:30 মতো বাজে। তো তোমাদের দাদাভাই আসেনি, ও চলে আসবে একটু বাদে। তো চলো এখন একটু শুয়ে টুয়ে থাকি, তারপর আবার পরে দেখা করবো। আর খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। আর ঝিলি দিদিদের বাড়িটা এত বেশি ভালো সুন্দর, তোমরা তো দেখেছো, এত খোলামেলা, মানে খুব ভালো লাগছিল গিয়ে। আর কি বলবো, ঝিলিদিও ভীষণ ভালো, আর খুব ভালো লেগেছে সবার সঙ্গে। আমি শুধু সবার বাড়ি যে শুধু যাচ্ছি যাচ্ছি, আমাকেও তো আনতে হবে বলো। তো যাই হোক, পরে কখনো একটু ভাববো সবার কথা আর কি, আনার কথা, আমার হাতে রান্না খাওয়ানোর কথা। তো যাই হোক, সবাই খুব, এখন কি ব্লগ শেষ করছি বলো তো, যে সবাই খুব ভালো থেকো বলতে গেছিলাম না, একটু পরে আবার দেখা করছি। তো টাটা।
তো তারপর তো শুয়ে বসেই সময় কাটাচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাই এলো, ওদেরকে একটু ম্যাগি করে দিলাম। আর মামামকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বললাম ও ঘুমিয়েছিল, ঘুম থেকে এই জাস্ট উঠলো, উঠে বলছে ম্যাগি খাবে, বায়না করলো, তো তারপর করে দিলাম। আর আমি এই যে কম্বলের মধ্যে ঢুকেছি, কারণ আজকে রান্না বান্না নেই, সকালবেলা যেগুলো রান্না করেছিলাম সবই রয়েছে, মানে ইলিশ মাছ করেছিলাম, তো সেইগুলো রয়েছে।
তো গাইজ এখন এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে রান্না বান্না সেরকম কিছুই নেই না, কেন সকালবেলা যেগুলো রান্না করেছিলাম সবই রয়েছে, ওইগুলোই খাবো। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম একটু বাজারে। দেখো আমি এই আগের দিন সিমই রান্না করেছিলাম, এই যে এই সিমইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো
এত সুন্দর, এত সুন্দর। তো এই সিমইগুলো নেওয়া হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে দু প্যাকেট তোমাদের দাদাভাইকে আবার কিনে আনতে বললাম, কেননা শনিবারে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, তো বাড়িতে নিয়ে যাব, মাকে বলবো রান্না করে দিতে, কেন বাড়ির গরুর দুধে নিশ্চয়ই আরও অনেক বেশি ভালো লাগবে। আর তাছাড়া বাড়িতে মা মাঝে মাঝে সিমই রান্না করে, কিন্তু ওই সিমইটা থাকে মোটা সিমই, তো বাড়ির সবাই সরু সিমইটাও ভালোবাসে, মানে আমার যা দিদিও সরু সিমই ভালোবাসে খেতে। তার জন্য এইটা আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি কিনে নিয়ে আসো, বাড়িতে নিয়ে যাও, বাড়ি গিয়ে রান্না করতে বল মাকে, তখন সবাই খাবে। আর এখানে হচ্ছে মুগ ডাল, এখানে হচ্ছে ঘি, আর হচ্ছে এখানে আবার কি নিয়ে এসছো, কি গো এটা কি নিয়ে এসছো? ও রসুন। আর হচ্ছে এই যে এইগুলো একটু বাজারে পাঠিয়েছিলাম আনতে। এখন হচ্ছে একটু মশলা রেডি করব, কালকে আমাদের বাড়িতে আসবে গেস্ট, সেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে পারবে। তো সেই জন্য সকালবেলায় রান্না বান্না করবো, তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসবে, মেয়ের স্কুল আছে, ওর অফিস আছে, তাই খুবই তাড়াতাড়ি রান্না করবো। তার জন্য ভাবলাম মশলাটা রেডি করে রাখি মাংসর জন্য, মাটন নিয়ে আসবে কালকে, সেই জন্য আদা রসুন লঙ্কা সব ছাড়িয়ে রেখে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ কাজগুলো করতে থাকি। টাটা।